আজকে আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্সের একটা খুব ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে, সেটা হলো নোবেল পুরস্কার। দু হাজার পঁচিশ সালের নোবেল পুরস্কার বিজয়ীদের একটা লিস্ট এখানে দেওয়া আছে, কে কোন বিষয়ের উপর নোবেল পেয়েছে সেটা নিয়ে। তো এই বিষয়টি খুবই ইম্পর্ট্যান্ট পরীক্ষার জন্য, এটা থেকে প্রশ্ন আসবেই আসবে। তো এখানে দু হাজার পঁচিশ সালের নোবেল পুরস্কার বিজয়ী প্রথম আছে আমাদের চিকিৎসা বিজ্ঞান। তো চিকিৎসা বিজ্ঞান ক্ষেত্রে কে কে নোবেল পেয়েছে দু হাজার পঁচিশ সালে? মেরি ই ব্রুনকো, ফ্রেড রামসডেল আর সিমন সাকাগুচি। এদের গবেষণা ক্ষেত্র কী ছিল? Peripheral immune tolerance. এই আবিষ্কারের জন্য এরা চিকিৎসা বিজ্ঞানে নোবেল পেয়েছে। পরবর্তী ক্ষেত্র আছে পদার্থবিদ্যা। পদার্থবিদ্যায়ও তিনজন নোবেল পেয়েছে, John Clarke, Michel H Devoret, John M Martinis. এনারা নোবেল পেয়েছেন কি বিষয়ের জন্য? বৈদ্যুতিক সার্কিটে মাইক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং এবং শক্তির কোয়ান্টাইজেশন আবিষ্কারের জন্য এনারা নোবেল পেয়েছেন। পরবর্তীতে আছে রসায়ন। রসায়নে কে কে নোবেল পেয়েছে? Susumu Kitagawa, Richard Robson, Omar M Yaghi. এনাদের গবেষণা ক্ষেত্র কী ছিল? মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কস উন্নয়নের জন্য এনারা নোবেল পেয়েছেন রসায়নে। পরবর্তীতে আছে সাহিত্য। সাহিত্যে যিনি নোবেল পেয়েছেন তার নাম লাসজলো ক্রাসনাহোরকাই। গবেষণা ক্ষেত্র তার আকর্ষণীয় এবং দূরদর্শী কাজের জন্য, যা সর্বনাশা আতঙ্কের মধ্যেও শিল্পের শক্তিকে পুনরায় নিশ্চিত করে। পরবর্তী ক্ষেত্র শান্তি। শান্তিতে নোবেল পেয়েছে একজন, মারিয়া কোরিনা মাচাদো। গবেষণা ক্ষেত্র হলো ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রচারের জন্য তার অক্লান্ত পরিশ্রম এবং একনায়কত্ব থেকে গণতন্ত্রের ন্যায্য ও শান্তিপূর্ণ উত্তরণের জন্য তার সংগ্রাম, এর জন্য তিনি শান্তিতে নোবেল পেয়েছেন। অর্থনীতিতে নোবেল পেয়েছে জোয়েল মরিক। জোয়েল মরিক অর্থনীতিতে নোবেল পেয়েছেন। আর কে কে পেয়েছেন অর্থনীতিতে Nobel? Philip Aghion, Peter Howitt. গবেষণা ক্ষেত্র উদ্ভাবন চালিত অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাখ্যা করার জন্য। তো এই ছিল কে কোন ক্ষেত্রে নোবেল পেয়েছে তার একটা সম্পূর্ণ লিস্ট। তো এটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, তোমরা অবশ্যই এই নোটটা কপি করে রাখবে এবং এটা মুখস্থ করে ফেলবে পরীক্ষার জন্য। আজকের মতো এটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।